এই কাপুরুষের দল ওই দেয়ালের পেছন থেকে ককটেল মারতে পারে।
মনে করেন এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা অবশ্যই একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব তার এই নিরাপত্তা সংশ্লিষ্ট সকল বাহিনী এজেন্সিকে তারা যেন ওই রকম স্ট্রং নির্দেশনা দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বগুড়ায় এনসিপির অস্থায়ী কার্যালয় উদ্বোধন করতে আসেন সারজিস আলম। সমন্বয়ক সারজিস আলমের উপস্থাপনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। অবশেষে জেলা পরিষদ অডিটোরিয়াম রুমে সারজিস আলম যখন মিটিং কলে বসেন, ঠিক এমন মুহূর্তেই 4 থেকে 5টি ককটেল বিস্ফোরণ হয় জেলা পরিষদের ভেতরেই। এতে হতাহতের সংখ্যা কিছুটা কিছু হলেও ব্যাপকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো বগুড়া জুড়ে। আসুন সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাইরে ককটেল বিস্ফোরণের শব্দ শুনতে পাই এবং আমরা শুনি যে এখানে দুইটি ককটেল বিস্ফোরণ করা হয়।
এই আওয়ামী লীগ দোসরদের বগুড়ায় যে সাপোর্ট দেবে তাদের অস্তিত্ব নষ্ট করে ফেলবো ইনশাআল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রশাসনকে এই জায়গায় আমরা সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি এবং এইখানে কারা জড়িত তাদের মুখোশ, তাদের পরিচয় উন্মোচন করতে হবে। এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ একটা অস্থিতিশীল সংখ্যার দিকে যাচ্ছে।
আজকের এই ককটেল বিস্ফোরণে আমরা প্রশাসনের প্রতি একদম হতাশ। আমাদের এইখানে প্রশাসনের কোনো প্রকার কোনো নিরাপত্তা বলয় ছিল না এবং প্রশাসনের কোনো প্রকার কোনো ভূমিকা ছিল না। আজকে এই ককটেল বিস্ফোরণে হওয়ার জন্য আমরা যদি কাউকে দায়ী করি তাহলে আমরা বলবো প্রশাসনের অনীহা ছিল। আমাদের ভিতর জুলাইয়ের রক্ত আছে, এইসব ককটেল বিস্ফোরণে আমাদের কোনো কিছু মনে হয় না।
অন্তর্বর্তীকালীন সরকার যেন তার সুশীল চরিত্রটা থেকে বের হয়ে এসে তার ওই বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করে, না হলে তাদেরকে এভাবেই অনিরাপত্তায় ভুগতে হবে, বাংলাদেশের মানুষ ভুগবে। আমরা প্রশাসনের কাছে আহ্বান করব সকল রাজনৈতিক দলকে আপনারা রাজনৈতিক দলের মতো করে বিবেচনা করবেন, আপনারা ওইটুকু প্রায়োরিটি সেট করবেন। আমরা একটা রাজনৈতিক দলের বেলা একরকম নিরাপত্তা, আরেকটার বেলা আরেক রকম নিরাপত্তা যদি করি, কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশের অস্থিতিশীলতার কারণ হতে পারে। সেই জায়গায় আমরা তাদের আরো অ্যাক্টিভ পার্টিসিপেশন চাই এবং আরো প্রফেশনালিজম দেখতে চাই।
আপনারা জানেন এনসিপি কিন্তু কোনো ভেসে আসা সংগঠন না, বইপড় সংগঠন না। এনসিপি জুলাইয়ের নেতৃত্ব দিয়ে কিন্তু আজকের এই বাংলাদেশে কিন্তু রাজনীতি করতেছে। এই দমন নিপীড়ন, সাউন্ড গ্রেনেড, বোমা হামলা, আপনার এগুলো মারধর, এগুলা করে এনসিপিকে দমায় দিতে পারবে না।
জেলা সাংগঠনিক সমন্বয় সভা আমাদের জেলা পরিষদ অডিটোরিয়ামে চলছিল, তখন আমরা এটা চলাকালীন বাইরে ককটেল বিস্ফোরণের শব্দ শুনতে পাই এবং আমরা শুনি যে এখানে দুইটি ককটেল বিস্ফোরণ করা হয়, একটি বিস্ফোরিত হয়, আরেকটি সম্ভবত হয়নি, এরকম শুনেছি।
আমরা এখানে এটা খুবই দুঃখজনকভাবে বলছি যে অন্তর্বর্তীকালীন সরকার চিটাগংয়ে দেখলাম, ঢাকা এয়ারপোর্টে দেখলাম, বিভিন্ন জায়গায় দেখছি এইরকম গুরুত্বপূর্ণ স্থাপনায় এইভাবে ষড়যন্ত্র এবং চক্রান্তের অংশ হিসেবে এইরকম হামলা করার পরও আজকে তারা আমাদের একটা ইন্টারনাল সাংগঠনিক সভা চলছে, আমাদের যারা সাংগঠনিক কমিটিতে আছে সেই জায়গায় অডিটোরিয়াম পর্যন্ত এসে যদি ককটেল বিস্ফোরণ করতে পারে, তাহলে এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ একটা অস্থিতিশীল শঙ্কার দিকে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রশাসনকে এই জায়গায় আমরা সতর্ক হওয়ার জন্য আহ্বান করছি এবং এইখানে কারা জড়িত তাদের মুখোশ, তাদের পরিচয় উন্মোচন করতে হবে, উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে। এখানে তো অনাকাঙ্ক্ষিতভাবে মানে যেরকম একটা এয়ারপোর্টে যেরকম বিশাল একটা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে হয়তো ততটা হয় নাই, কিন্তু যেটা হয়ে গিয়েছে এটা হওয়ার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটা আরো দিন দিন বাড়বে। তো আমরা স্পষ্ট করে আহ্বান জানাই, এর পিছনে কারা এই চক্রান্তের পিছনে জড়িত, কারা কালপ্রিট, কারা এই ষড়যন্ত্র করছে, ফ্যাসিস্টের দোসররা কোথা থেকে চক্রান্ত করে কার মাধ্যমে এক্সিকিউট করছে, মানি ফ্লো কোথা থেকে আসছে, এই প্রত্যেকটাই অন্তর্বর্তীকালীন সরকারকে খুঁজে বের করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যেন তার সুশীল চরিত্রটা থেকে বের হয়ে এসে তার ওই বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করে, না হলে তাদেরকে এভাবেই অনিরাপত্তায় ভুগতে হবে, বাংলাদেশের মানুষ ভুগবে।
আজকে আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম ছিল এখানকার সমন্বয় সভা। এর আগে ইতিপূর্বে জনাব আমাদের মুখ্য সংগঠক জনাব সারজিস আলম জয়পুরহাটে তার সফল প্রোগ্রাম শেষ করে এখানে পৌঁছেন। ঠিক 2:30টায় আমরা সংবাদ সম্মেলন শেষ করি আমরা। দেন আমরা 3টায় জেলা পরিষদ মিলনায়তনে আমরা প্রোগ্রাম শুরু করি। প্রোগ্রাম চলাকালীন সময়ে সারজিস আলম বক্তব্য দেওয়ার প্রাককালে ঠিক সেই সময় দুইটা ককটেল বিস্ফোরণ ঘটে এবং পরবর্তীতে আরও একটা ককটেল অবিস্ফোরিত অবস্থায় থেকে যায়। এরপর প্রোগ্রামে চলমান অবস্থায় পুলিশের উপস্থিতিতে আপনারা নিশ্চয় জানেন যে আরও একটা পার্শ্ববর্তী এলাকাতে আরও একটা ককটেল বিস্ফোরণ ঘটে। এখন পর্যন্ত মোট 4টা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা শুরু থেকে প্রশাসনের কোনো সহযোগিতা পাই নাই, প্রশাসনের ব্যাপক অসহযোগিতায় আমাদের প্রোগ্রাম ব্যবস্থাপনা আজকে আমরা এখানে এই অবস্থায় আছি।
আমাদের এখানে ককটেল বিস্ফোরিত হয় প্রোগ্রামের ঘটনাস্থলে। প্রথমে একটি ককটেল মারার পরে সেটি বিস্ফোরিত হয়নি, পরবর্তীতে আমরা যখন আসি তখন আরেকটি ককটেল বিস্ফোরণ হয় এবং তার পরবর্তীতে আমরা এখান থেকে যখন তাদেরকে ধাওয়া করি তখন তারা ওইখান থেকে পালিয়ে যায় এবং আমরা এখানে কেউ অবরুদ্ধ নাই এবং আমাদের প্রোগ্রাম আগে যে গতিতে চলছিল ককটেল বিস্ফোরণের পরও সেই গতিতেই চলছে। এখানে আপাতত কেউ আহত হয় নাই এবং এখানে হতাহতের কোনো ঘটনা ঘটে নাই। তবে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আজকের এই ককটেল বিস্ফোরণে আমরা প্রশাসনের প্রতি একদম হতাশ। আমাদের এইখানে প্রশাসনের কোনো প্রকার কোনো নিরাপত্তা বলয় ছিল না এবং প্রশাসনের কোনো প্রকার কোনো ভূমিকা ছিল না। আজকে এই ককটেল বিস্ফোরণে হওয়ার জন্য আমরা যদি কাউকে দায়ী করি তাহলে আমরা বলবো প্রশাসনের অনীহা ছিল। আর আপনাদের মনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কারা এই ঘটনা ঘটিয়েছে। আসলে নতুন করে বলার কোনো কিছু নেই, আপনারা জানেন আওয়ামী লীগ পালিয়েছে, এই ফ্যাসিস্টগুলো যারা আছে, যারা আওয়ামী লীগের দোসর আছে এবং যারা এই দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে, তারা আমাদের এই প্রোগ্রামটি ভণ্ডুল করার জন্য এই ককটেলটি বিস্ফোরণ করেছিল। কিন্তু আমাদের ভিতর জুলাইয়ের রক্ত আছে, এইসব ককটেল বিস্ফোরণে আমাদের কোনো কিছু মনে হয় না। যখন এই ঘটনাটি ঘটে, এটা সারজিস আলমের ঠিক বক্তৃতার আগ মুহূর্তে ঘটে।
এখন পর্যন্ত তাদের আনুষ্ঠানিকভাবে প্রশাসনিক কর্মকর্তাদের সাথে হয়তো ফোনে কথা হচ্ছে। আর আমরা যারা জেলা এনসিপি নেতৃবৃন্দ আছি, আমরা নিচে এসে আমাদের এইখানে এডিশনাল এসপি, সার্কেল এসপি মোস্তফা সাহেব এসেছিলেন, তার সাথে আমাদের কথা হয়েছে। ডিবি অফিসার আমাদের রাজু ভাই ছিল, তার সাথে কথা হয়েছে। ওসি তদন্ত মাহফুজ ভাই এবং সদরের ওসি হাসান বশির ভাই তারপরে এসেছে, আমরা তাদের সাথে কথা বলেছি এবং তারাও এখন চেষ্টা করছে বের করার বা তদন্ত চালানোর, কিন্তু আমাদের যে সময় ঘটনা ঘটে সেই সময় এখানে প্রশাসনের কোনো ভূমিকা ছিল না আর কি।
ওনারা যেটা বলছে হয়তোবা ওনাদের বর্তমানে তাদের মনোভাব যেটা আর কি, যে আমাদের উপর হয়তো ক্ষুব্ধ হয়ে তারা কথা বলেছে, কিন্তু আপনারা তো আমাদের সাথে সাথে আপনারা তো এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা ওয়েল প্রোটেক্টেড এরিয়া। এটার চারপাশে, তিন পাশেই বিল্ডিং, চারপাশেই বলা যায়, চারপাশে বিল্ডিং, শুধু গেটটা ফাঁকা। হ্যাঁ, তো এখানে যখন তারা প্রোগ্রাম করেন, আমাদের যেসব পুলিশ সদস্য ছিল, আমরা হলো পোশাকেও আছি, আমাদের পুলিশ সদস্য কিন্তু সিভিলেও আছে। তো যারা পোশাকে আছে আমরা কিন্তু গেটে ছিলাম, যে ভিতর থেকে যেন কেউ ভিতরে ঢুকে গেট দিয়ে ভিতরে প্রবেশ করে কোনো প্রকার অরাজকতা সৃষ্টি করতে না পারে। তো এখানে যে ককটেল যেটা বিস্ফোরণ হয়েছে, হাত বোমা যেটা বিস্ফোরণ হয়েছে, আমরা শব্দ শুনে কিন্তু আমরা গেট থেকে ভিতরে এসেছি এবং আমরা দেখেছি যে মূল ভবন যেটা আমাদের অডিটোরিয়াম, এবং অডিটোরিয়ামের পাশে দেখেন ওই পাশে কিন্তু জেলা পরিষদের একটা ভবন আছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সমন্বয়ক সারজিস আলমের উপরে ককটেল বিস্ফোরণকে কেন্দ্র করে ব্যাপকভাবে ফুঁসে উঠেছে বগুড়ার ছাত্র শিবির ও জামাতে ইসলামী। এখানে বিএনপির কোনো যোগসূত্র নাই। তবে এই উত্তেজনাকর পরিস্থিতিতে কারা এই দুর্ঘটনাটি ঘটালো খতিয়ে দেখার জন্য ব্যাপকভাবে তৎপর হয়েছে প্রশাসন। আসুন সর্বশেষ বিস্তারিত আরও থাকছে রিপোর্টে।
এখানে কোনো হতাহতের ঘটনায় আল্লাহর রহমতে ঘটে নাই, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল আমাদের এই প্রোগ্রামটি ভন্ডুল করার, কিন্তু আমাদের এখানে বিন্দু মাত্র আমরা বিচলিত নই। তবে আমরা আজকে প্রশাসনের প্রতি একদম হতাশ, যখন আমাদের এই পূর্ব ঘোষিত প্রোগ্রামে আজকের এই প্রোগ্রাম স্থলে প্রশাসনের কোনো ভূমিকা ছিল না, প্রশাসনের পুরো অনীহা ছিল। একটা মাত্র আমরা শুধু বলি যে প্রশাসনের অনীহার কারণে আজকে এই ঘটনাটি ঘটানোর সাহস পেয়েছে এই দোসররা। এখন কারা ঘটিয়েছে, কে ঘটিয়েছে, এটা নতুন করে বলার কিছু নেই, কারণ আপনারা জানেন এটা ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে লেগে আছে, ফ্যাসিস্টের যারা দোসর তারা লেগে আছে, এবং ফ্যাসিস্টকে যারা নতুন করে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছে তারা এর পেছনে আছে। কোন দল কোন গোষ্ঠী আমরা বলতে চাই না, মানুষ বোঝে।
আচ্ছা হ্যাঁ, এই বিষয়ে কি কেউ অবরুদ্ধ আছে কিনা?
না, আমাদের এখানে কেউ অবরুদ্ধ নয় এবং আমরা এই ককটেল বিস্ফোরণের জন্য বিন্দু মাত্র বিচলিত নয়। আমাদের প্রোগ্রামে এইটার বিন্দু মাত্র কোনো প্রভাব পড়ে নাই। আমাদের প্রোগ্রাম যে গতিতে চলছে সে গতিতেই চলতেছিল, ককটেল বিস্ফোরণ আগেও যা পরেও তাই। কারণ যারা এখানে ককটেল বিস্ফোরণ করেছে তারা মনে করেছিল ককটেল বিস্ফোরণ করলে হয়তো এখানে একটু ভন্ডুল হওয়ার চান্স আছে, কিন্তু আমাদের ভিতর তো জুলাইয়ের রক্ত, ওই দুই একটা আওয়াজে আমাদের কিছু মনে হয় না। তো এই জায়গায় কেউ অবরুদ্ধ নয়, আমাদের প্রোগ্রাম আমাদের গতিতেই চলছে।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের যে জেলা পরিষদ মিলনায়তন রয়েছে, আমরা বর্তমান কিন্তু যে স্থানে অবস্থান করছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে বগুড়া জেলা এনসিপির যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদের যদি একটু সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আজকে কিন্তু যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দলীয় যেই কর্মসূচি ছিল সেটি কিন্তু বগুড়ার যে জেলা পরিষদ যে মিলনায়তন রয়েছে, জেলা পরিষদ ভবন, সেখানে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এনসিপির জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে জেলার যে সকল নেতাকর্মী তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং আমরা আর যেটি জানতে পেরেছি যে এখানে কিন্তু দুইটি ককটেল কিন্তু বিস্ফোরণ করা হয়েছে। আমরা কিন্তু দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে বগুড়ার যে জেলা পরিষদ ভবনটি রয়েছে তার সামনে কিন্তু এসেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বগুড়া জেলা গোয়েন্দা পুলিশের সদস্য সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। দর্শক, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে তাদের যে কর্মসূচিটি ছিল আজকে বা জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে প্রোগ্রামটি ছিল সেটি কিন্তু জেলা পরিষদের যে দুইতলা ভবনটি রয়েছে সেই ভবনে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এনসিপির জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে সংগঠন অঙ্গ সংগঠনগুলো রয়েছে, যুব শক্তি থেকে শুরু করে শ্রমিক উইং, সকল সংগঠনের নেতা কর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
তার সাথে আমাদের কথা হয়েছে, ডিবি অফিসার আমাদের রাজু ভাই ছিল, তার সাথে ভাই এবং সদরের ওসি।
আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে এই বোমাটি যেখানে বিস্ফোরিত হয়েছিল সেখানে আসলে কেউ ছিল না, ফাঁকা জায়গা ছিল, এদিকে কোনো হতাহতের ঘটনা ঘটে
ওনার গাড়ি বহরে বিক্ষোভ হয়েছে এরকম কোনো অভিযোগ আমরা শুনছি।
না, গাড়ি বহরে কোনো হামলার ঘটনা আমরা জানিনি। যদি জানতাম তাহলে তো আমরা সেভাবে ব্যবস্থা নিতাম, বা এই ধরনের কোনো অভিযোগও কেউ আমাদের কাছে করে নাই যে তার গাড়ি বহরে না, কোনো হতাহতের ঘটনা কোনো প্রকার ঘটে নাই।
কোনো হতাহতের ঘটনা বা কেউ হতাহত হয়েছে? এখন কি সভা চলছে?
হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।